পচা ভাদ্রের গরম, শ্বাস নিতেও কষ্ট হচ্ছে, শরীরে জ্বালা ধরছে, ঘামে ভিজে যাচ্ছে শরীর। বৈশাখ জ্যৈষ্ঠের প্রবল গরমকেও হার মানাচ্ছে এমন অবস্থা হয়েছে আবহাওয়ার। মেঘে গুম মেরে আছে আকাশ। এই ঘর্মাক্ত শরীর নিয়ে কাজ করা কঠিন হয়ে পড়ছে। ইতিমধ্যেই বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়েছে, তাতে সেখানকার বাসিন্দারা কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন এই অস্বাভাবিক গরম থেকে। কলকাতার আকাশে মেঘ ঘনাতে শুরু করেছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে কলকাতা এবং সংলগ্ন জেলাগুলিতে ঝেঁপে নামবে বৃষ্টি, এমনই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পুজোর আগে ফের নিম্নচাপের পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে। বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি। তুঙ্গে এখন পুজোর কেনাকাটা। অফিস ফেরত পথে দোকানে বাজারে শপিং করছেন সকলেই। তার মধ্যে এই তীব্র গরম, ঘামে ভিজে যাচ্ছে শরীর, অনেকে অসুস্থ হয়ে পড়ছেন গরমের চোটে। এতটাই বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি যে গরমে হাঁসফাঁস করছে। এদিকে আগামী কয়েক ঘন্টার মধ্যে কলকাতা সহ একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যেই বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, নদিয়া জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়ায়। বজ্রপাতের পূর্বাভাসও দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তাই রাস্তাঘাটে কেউ আটকে পড়লে নিরাপদ আশ্রয়ে থাকার সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে বর্ষা ধীরে ধীরে বিদায় নিতে শুরু করেছে গোটা দেশ থেকেই। তবে বঙ্গে এখনো চলবে বর্ষণ। পুজোর আগে ফের নিম্নচাপের ভ্রুকুটি দেখা দিয়েছে বঙ্গে। ফের রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ রাজ্যের ছয় জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।